চুরি হওয়া গরু বিএনপির নেতার বাড়িতে পাওয়া গেছে। তাহলে আমরা আওয়ামী লীগে যা করতো তার সবকিছু আবার এখন এখানে পাচ্ছি। এই জন্যই হয়তো এই দলটি সংস্কার চায় না। যেই মাথার ভিতরে ক্ষমতার নেশা থাকে, যে মাথার ভিতরে শুধু ক্ষমতা ক্ষমতা থাকে, তারা সংস্কার কেন, কোনো কিছুই ঢুকা সম্ভব না। যে স্বৈরাচারী সরকারের যেমন ঘটেছিল, প্রত্যেকটা মস্তিষ্ক বিকৃতি ঘটেছিল, যার প্রায়শ্চিত্ত তারা আজকে করছে। তাহলে এই দলটিকে বুঝতে হবে যে সংস্কার যদি না বোঝেন, পরিণতি আপনাদের সংস্কারবিহীন সরকারের মতোই হবে। কিছু কিছু দল আছে তারা কোন দিকে যাবে, কোন দিকে যাবে না, কোন দিকে গেলে দ্রুত নমিনেশন পাওয়া যাবে, টিকিট কেনা যাবে, কোন দিকে গেলে দ্রুত ক্ষমতায় যাওয়া যাবে, কোন দলের সাথে থাকলে ক্ষমতার অংশী হওয়া যাবে।
মনির ভাই।
এই আটাইশে অক্টোবরে যখন বিএনপির আন্দোলন প্রায় বিফল গেল, তারপর থেকে তো পাঁচ বছর এই আওয়ামী লীগ থাকার কথা উনত্রিশ সাল পর্যন্ত। আমরা এই বিশ জানুয়ারি, সাত জানুয়ারি ইলেকশন হওয়ার পরে বিশ জানুয়ারি আমাদের দলের ঘোষণা দিয়েছিলাম, সামনে পাঁচ বছর সময় হাতে রেখে, যে সামনে পাঁচ বছরে আমরা দলকে গুছাবো। কিন্তু আট মাসে সরকার পতন হয়েছে। আজকে যদি পাঁচ বছর পরে উনত্রিশের পরে সাত মাসে এই সরকার পেত, তাহলে ধরে নিতাম যে অতিরিক্ত সময় পাঁচ সাত মাসে ওনারা কি করছেন। আজকে যদি আওয়ামিলীগ থাকতো তাতে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আজকে এই সরকার কিছু কাজ করতে চায় এবং সেটা বাধাগ্রস্ত হচ্ছে। কিভাবে হচ্ছে আমার আলোচনায় আসবে। তো এই জন্য খুব তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে গেলেই দেশের মঙ্গল হবে বলে আমি মনে করি না। যেই দর্শক শ্রোতা মনে করেন তাকে আর একটু রাজনীতি এবং স্বার্থ, দেশের স্বার্থ নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। এমন একটা সমাজ চাই যেখানে দাপট থাকবে না, অন্যায় অত্যাচার থাকবে না। পাঁচই আগস্টের পরে একটি দলের দাপট কতটুকু বেড়েছে তা অনুমান করা, কোনো ব্যারোমিটার থাকলে যদি মাপা যেত, আমি আমার কথা একটু পরে বর্ণনা দেব। আজকেও কিছুক্ষণ আগে আমি দেখলাম কালীগঞ্জে হাসপাতালে আক্রমণ করায় বিএনপির ছয় জন অ্যারেস্ট হয়েছে। আমি এই সাভারে ছাত্রলীগের এক নেত্রীকে গরু ব্যবসা করতে দেখেছি, চুরি করা গরু। আমি সম্প্রতি একটা মেসেজ দেখলাম, দশ বারোটা গরুর ছবি, যে চুরি হওয়া গরু বিএনপির নেতার বাড়িতে পাওয়া গেছে। তাহলে আমরা আওয়ামী লীগে যা করতো তার সবকিছু আবার এখন এখানে পাচ্ছি। এই জন্যই হয়তো এই দলটি সংস্কার চায় না, কারণ আওয়ামী লীগের মতো আগের মতো যদি তারা ক্ষমতায় যেতে পারে, আগের মতো যদি টেন্ডারবাজি করতে পারে, আগের মতো যদি উন্নয়নের কথা বলে টাকা চুরি করা যায়, আগের মতোই যদি দর্শন করে বিচার না হয় এমন পরিবেশ পাওয়া যায়, তাহলে সংস্কারের কি প্রয়োজন? আমি বাংলাদেশের মালিক জনগণকে বলবো আরো গভীরভাবে বিবেচনা করতে। একজন দর্শক বলেছেন যে ডক্টর ইউনূস যদি রাজি না হতেন তাহলে কি হতো? তাহলে বাংলাদেশের শিক্ষা হতো, বাংলাদেশ বুঝতে পারতো বাংলাদেশ কি পেয়েছে আর কি পায়নি, এটা বুঝতে আরো কিছু সময় লাগবে। সংস্কার ছাড়া কিভাবে নির্বাচন দাবি করতে পারি আমরা, একজন দর্শক শ্রোতা বলেছেন। সাত মাস কি সংস্কার হলো, কতজন অ্যারেস্ট করা হয়েছে?
শুধু অ্যারেস্ট করাই সংস্কার নয়, সংস্কার সাত মাসে আমরা কথা বলতে পারছি এই বিজয়ের পরে থেকে, এটা একটা সংস্কার। আজকে স্বাধীনভাবে রাজনীতি করতে পারছে মানুষ, স্বাধীনভাবে সভা সমিতি করতে পারছে, আমাদের রিজার্ভ বেড়েছে, আমাদের অর্থনীতিতে ডিসিপ্লিন এসেছে, এইবার রমজানের মধ্যে কোনো বিদ্যুৎ যায়নি, দ্রব্যমূল্য মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আমি সরকারের সাফাই গাচ্ছি না, আমি বলছি না এই সরকার খুব ভালো, এই সরকারের অনেক দোষ ত্রুটি আছে, কিন্তু কি নিয়ে সরকার শুরু হয়েছে, কি হাতে নিয়ে তারা কাজ শুরু করেছে, সেটা আমাদের মানবিকভাবে বিবেচনা করা উচিত। আমরা যারা সমালোচনা করি, আমরা কি তা সেখানে থাকলে এই কাজটুকু করতে পারতাম কিনা সেটাও বিবেচনায় আনা উচিত। একজন বলেছেন পুলিশ থানায় এখন কোনো কাজ করে না, আমি নিজেও দেখেছি, বিশ্বাস করুন পুলিশের মধ্যে কোনো পুলিশই যে একটা মনোভাব সেটাই নাই। এবং আবার ওই আওয়ামী লীগের মতো স্থানীয় নেতারাই আবার সেই থানাকে ঘেরাও করে রেখেছে, তাদের কথাই পুলিশকে চলতে হচ্ছে। এটা আমি আমার এলাকার কথা বলছি। শোনেন, জুলাই আগস্টে কার কি ভূমিকা ছিল তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো জুলাই আগস্টের বিজয়ের পরে কার কি ভূমিকা আছে। দেখুন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থ ছাড়া জনগণের স্বার্থ দেখে না, যার জন্য আমাদেরকে সংস্কার পার্টি তৈরি করতে হয়েছে, নাহলে অন্য যে কোনো দলে গিয়েই আমরা রাজনীতি করতে পারতাম। মনির ভাই বললেন বই উদ্বোধন করে করে একজন সিনিয়র উপদেষ্টা বলেছেন তোমাদের পাঁচ দশ বছর থাকতে হবে, থেকে তোমাদের এই দেশ গঠন করতে হবে। এটা কেন বলতে হলো? সেটা যদি মনির ভাইরা এই দেশ গঠনের ভূমিকা নিতেন তাহলে ওই উপদেষ্টাকে এই কথা বলতে হতো না। আজকে বিএনপি যদি একটা সুন্দর স্বাধীন দেশের রাজনীতি এবং রাজনীতিটাকে যদি শুধুমাত্র ক্ষমতার যন্ত্র হিসাবে না নিয়ে দেশ সেবার উদ্দেশ্যে রাজনীতি করতেন, তাহলে আজকে ছাত্রদেরও রাজনীতি আসতে হতো না, এই সরকারকেও এত সমস্যায় পড়তে হতো না, পুলিশও এত অপরাধ করতে পারতো না, যদি তারা নৈতিকভাবে রাজনীতিটা করত। মুনির ভাই বলেছেন সংস্কার কি আমি বুঝি না, আমার মাথায় ঢুকে না। যেই মাথার ভিতরে ক্ষমতার নেশা থাকে, যে মাথার ভিতরে শুধু ক্ষমতা ক্ষমতা থাকে, তারা সংস্কার কেন কোনো কিছুই ঢুকা সম্ভব না। যে স্বৈরাচারী সরকারের যেমন ঘটেছিল, প্রত্যেকটা মস্তিষ্ক বিকৃতি ঘটেছিল, যার প্রায়শ্চিত্ত তারা আজকে করছে। তাহলে এই দলটিকে বুঝতে হবে যে সংস্কার যদি না বোঝেন, পরিণতি আপনাদের সংস্কারবিহীন সরকারের মতোই হবে। আপনারাও যদি স্বৈরাচার হন তাহলে তার বিচার আপনাদেরকে জনগণ করবে, জনগণের চেয়ে ঊর্ধ্বে কেউ নাই। আজকে জাতিসংঘের মহাসচিবের সাথে রাজনৈতিকদের রাজনীতিবিদদের যে আলোচনা হয়েছে, ওনাদের দলের মহাসচিব বলছে এর অর্থই আমি বুঝি না, কেন এটা দরকার ছিল।
এটা একটা গর্বের ব্যাপার। আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক বৈষয়িক বিষয়গুলো যারা নিয়ন্ত্রণ করবে, দেখভাল করবে, তাদের সাথে আলোচনার সুযোগ পাওয়াও তো একটা বড় কাজ। সেখানে সেই সচিব বলেছেন আমরা বুঝি না। তার মধ্যে সংবাদ বেরিয়েছে শুধুমাত্র বিএনপি ছাড়া প্রায় সকল দলই সংস্কার চেয়েছে, যার জন্য জাতিসংঘ বলছে বাংলাদেশের সংস্কারকে আমরা সহযোগিতা করব। শুধু জাতিসংঘ নয়, বাংলাদেশের সাথে অন্যান্য অনেক দেশ আগামীতে এই সংস্কারের পথে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য সহযোগিতা করবে। আমি বলবো মুনির ভাইদের মতো নেতাদের মধ্যে যত তাড়াতাড়ি সংস্কার কি সেটা বুঝতে পারেন, মাথার মধ্য থেকে ক্ষমতার লোভ সরিয়ে সংস্কার অবস্থান করেন, তাহলে এই দেশের মঙ্গল, তাহলেই রাজনীতি মঙ্গল।
জি
আমরা এত রক্ত দিলাম, আমরা এত মা বোনের বুক খালি করলাম, আমরা এত নির্যাতন নিপীড়িত হলাম এই ইয়ে বিএনপি সহ, তারপরও কি আমাদের শিক্ষা হবে না? আমরা কি সেই পুরনো দ্রুত পুরনো সিস্টেমে আবার সেই ভোট ডাকাতি, আবার সেই ভোটের, যেখানে পুলিশ দাঁড়াতে পারেনি, প্রশাসন দাঁড়াতে পারেনি, এখনো অনেক ওই রাষ্ট্রদূতরা পর্যন্ত বিট্রে করছে, আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, তারা রাজনৈতিক আশ্রয় চেয়ে অন্য দেশে চলে যাচ্ছে। যখন দেশটার প্রশাসন টলমল, যখন দেশটার পুলিশ দাঁড়াতে পারেনি, তখন তারা দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে চাচ্ছেন। তারা জাতীয় সরকারের কথা বলেন একত্রিশ দফায়, আবার পাঁচই অগাস্টে জাতীয় সরকারের বিরোধিতা করেছেন। সুতরাং আমি বলবো বাংলাদেশের নাগরিক জনগণ তারা সচেতন। উনি আমাকে বলেছেন আপনি আপনার এলাকায় যান, গিয়ে দেখেন সবাই রাজনীতি করেন। নো, রাজনীতির প্রতি বিদ্বেষ বিদ্বেষ এখনো জনগণের আছে। একটি দলের চাঁদাবাজি, অন্যায়, অত্যাচার, সালিসির কারণে আমার এলাকায় অন্য কোনো দল দাঁড়াতে পারেনি এখনো। একটি দলই আমার এলাকায়, আগে একটি দল ছিল, এখন আরেকটি দল আছে গাজীপুরে। বাকি সবাই ঘুমন্ত, ইনডোর টেবিলে বসে রাজনীতি করছে। আগামী নির্বাচনে কিভাবে একটা ভালো ক্যান্ডিডেট দেওয়া যায়, জনগণ যেন বলতে না পারে আমরা তো অল্টারনেটিভ পাই নাই, ওনার পাশে তো আর কেউ দাঁড়ায়নি। সেই চেষ্টা জনগণ করছে, সেই চেষ্টা সংস্কার জোট করছে, সেই চেষ্টা সংস্কারপন্থীরা করছে, সেই দেশে সেই চেষ্টাটা অন্যান্য রাজনীতি ছোট বড় সব দল করছে।
জি ধন্যবাদ স্যার, একটু শেষ করতে হবে।
উনি নুরুল হক নূরের এর উদাহরণও দিয়েছেন, কারণ কিছু কিছু দল আছে তারা কোন দিকে যাবে, কোন দিকে যাবে না, কোন দিকে গেলে দ্রুত নমিনেশন পাওয়া যাবে, টিকিট কেনা যাবে, কোন দিকে গেলে দ্রুত ক্ষমতায় যাওয়া যাবে, কোন দলের সাথে থাকলে ক্ষমতার অংশী হওয়া যাবে।
ভাই মনির ভাই।
কিন্তু তারা সেটা বিবেচনা করছে না যে আওয়ামী লীগের পতনের সাথে চোদ্দ দল এবং সাতাইশ দল যারা নির্বাচনে গিয়েছিল চব্বিশে এবং জাতীয় পার্টির যে দশা হয়েছে, আগামীতে টিকিট কিনে যারা ক্ষমতায় যাইতে যেতে চাবে তাদের পরিণতি তো একই হবে। সুতরাং আমি বিনীতভাবে বলবো, বাংলাদেশের মানুষ যথেষ্ট সজাগ। যতই বিএনপি নেতারা বলুক বাংলাদেশের মানুষ সংস্কার বোঝে না, বাংলাদেশের মানুষ নির্বাচন বোঝে না, বাংলাদেশের মানুষ ভালো বোঝে না, বাংলাদেশের মানুষ রাজনীতি বোঝে না, সেইগুলোতে কান না দিয়ে নিজের দায়িত্ব পালন করুন, সুনাগরিক হয়ে উঠুন এবং দেশকে বাঁচাতে হবে। আরেকবার যদি আমরা অন্ধকারে পতিত হই, আগামী পঞ্চাশ একশো বছরে এই দেশকে আর দাঁড় করানো যাবে না। পরিশেষে একটি কথা বলে শেষ করতে চাই। বিগত কয়েক মাসে আমি কয়েকটি দেশে গিয়েছি, বিশ্বাস করুন এই প্রেস ক্লাবের সামনে জটলা নাই, রাস্তাঘাটে জটলা নাই, কোথাও মিছিল মিটিং নাই। আমাদের চেয়ে ছোট গরিব দেশগুলো আমি দেখেছি, নেপালও সর্বশেষ গিয়েছি। বিশ্বাস করুন নিজেকে অ্যাবনর্মাল মনে হয়েছে। আমাদের দেশে প্রতিদিন মিছিল মিটিং, প্রতিদিন আমাদের এই শোডাউনের রাজনীতি, কোনো বুদ্ধির রাজনীতি, কোনো চিন্তা ভাবনার রাজনীতির ধারে কাছে আমরা নাই। কিন্তু অন্যান্য দেশ, আমাদের আশেপাশের ছোট দেশগুলো আমি দেখেছি, তারা ধীরে ধীরে অনেক দূর এগিয়ে গেছে। শ্রীলঙ্কার কথাই যদি বলেন, এত বড় ধ্বংসের থেকে, ধ্বংসস্তূপ থেকে তারা আজ শির উঁচু করে দাঁড়িয়েছে। আর বাংলাদেশের, আমি জানি না বাংলাদেশে বিদেশিরা আসলে আমাদের এই ঢাকার পরিবেশ দেখলে তারা অন্য দেশের সাথে মিলাই কিভাবে। না বায়ু দূষণের দিক দিয়ে আমরা ভালো আছি, না যানজটের দিক দিয়ে ভালো আছি, না আছে আমাদের ফুটপাত, আছে শুধু মিছিল মিটিং শোডাউন এবং এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে এবং একটা সরকারকে কিছুটা সময় দিতে হবে যেন তারা ঠান্ডা মাথায় কিছু কাজ করতে পারে এবং সরকারকে অন্তর থেকে সহযোগিতা করতে হবে।
জি, ধন্যবাদ জনাব আফসারী। শেষ।
নইলে এই দেশ যাবে রসাতলে, ক্ষতি হবে জনগণের, রাজনীতিবিদরা বগল দাবা করে বগল বাজাবে এবং আমাদের দুঃখ কষ্ট দেখবে। এখন যেমন জাহাঙ্গীর দূর থেকে তামাশা দেখে করে, তাদেরকে অর্গানাইজ করার চেষ্টা করছে, আবার তার রাজত্বে ফিরে আসতে চাচ্ছে, সেরকমই আবার আরেকটি দল একই পুনরাবৃত্তি করবে। অতএব সাধু সাবধান, বাংলাদেশের জনগণকে শির উঁচু করে দাঁড়াতে হবে। আগামী নির্বাচনে দল দেখে নয়, মার্কা দেখে নয়, তার ব্যক্তি, তার ব্যক্তিত্ব, তার শিক্ষা, তার আচরণ, তার ব্যাকগ্রাউন্ড দেখে ভালো লোককে নির্বাচন না করলে, সংসদে ভালো লোক না আসলে এই সকল সংস্কার ছুঁড়ে ফেলে দেবে সবাই।